তৃণমূল সরকারের নিয়োগ দুর্নীতির জেরে চাকরি হারিয়ে পথে বসার উপক্রম হয়েছে প্রায় কুড়ি হাজার যোগ্য শিক্ষকের। হকের চাকরি ফিরে পাওয়ার দাবিতে বিকাশ ভবনের সামনে আন্দোলন করছেন তারা। সেই আন্দোলন নিয়ে শিক্ষকদের পরামর্শ দিলেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। বললেন, এমন কিছু করবেন না যাতে আন্দোলনের এসেন্স চলে যায়। সোমবার সকালে দিল্লি উড়ে যাওয়ার আগে দমদম নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দরে অভিষেক সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেন, আমি কোনোভাবে চাই না এই আন্দোলনকে রাজনৈতিক রঙে রাঙানো হোক। যারা আন্দোলন করছে আমার তাদের কাছে অনুরোধ থাকবে যে আন্দোলন কখনো হিংসাত্মক হয় না। আমি কাউকে দায়ী করছি না, কিন্তু আমি কিছু ফুটেজ দেখেছি যে জোর জবরদস্তি গেট ভেঙে দেওয়া হচ্ছে। আন্দোলন কখনো উগ্র হয় না। আন্দোলন কখনো হিংস্র হয় না। গান্ধীজির অহিংসার বাণী স্মরণ করিয়ে অভিষেক বলেন, গান্ধীজি অহিংসার কথা বলেছিলেন। আন্দোলন করার অধিকার সবার আছে, কিন্তু কোনোভাবে আন্দোলন যে হিংস্র না হয়, বল প্রয়োগ করে সরকারি সম্পত্তি নষ্ট করে আন্দোলন হয় না। এটা হলে আন্দোলনের সারমর্মটা, এসেন্স হারিয়ে যায়। এটা আমার দৃঢ় বিশ্বাস। অভিষেকের দাবি, সরকার সরকারের অভিসন্ধি স্পষ্ট করেছে। আমরা রিভিউ পিটিশন ফাইল করেছি সুপ্রিম কোর্টে। বিষয়টা বিচারাধীন। বিচার ব্যবস্থার উপর ভরসা রাখুন। গত বৃহস্পতিবার চাকরিহারাদের বিকাশ ভবন অভিযান নিয়ে ধুন্ধুমার বাধে। গেট ভেঙে বিকাশ ভবনের ভিতরে ঢুকে পড়েন আন্দোলনকারীরা। বেশ কিছুক্ষণ আন্দোলনকারীদের বুঝিয়ে বিকাশ ভবন ঘেরাও মুক্ত করার চেষ্টা করে পুলিশ। তাতে সফল না হওয়ায় শিক্ষকদের উপর বেপরোয়া লাঠি চালায় তারা।